ফার্স্ট প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরা ক্যাপিটাল মার্কেট নিয়ে কোনোদিন কোনো আমি কোনো শব্দ উচ্চারণ করতে শুনিনি। চায়না একটা ক্যাপিটালিস্ট মডেলে ইকোনমি চালায়, কোথায় চলে যাচ্ছে? Not because Indian policy is good. ইন্ডিয়ার উদাহরণ দেওয়া হচ্ছে যে because আমাদের প্রায় সিমিলার সোশিও ইকোনমিক সেটিংস, মানে তাদের G D P is closer to us, তাদের পার ক্যাপিটা ইনকাম বা তাদের যে সোশ্যাল সেটিংস, তাদের যে এমপ্লয়মেন্ট রেট, তো এই জন্য স্ট্যাটিস্টিক্সগুলো নেওয়া হয়, not necessarily যে ইন্ডিয়া পলিসি এরকম আমরা ব্লাইন্ডলি ফলো করব। যে কোনো একটা দেশের একটা ইকোনমিক ম্যানেজমেন্ট একটা বেসিক ফিলসফি দিয়ে শুরু হয়। বাংলাদেশ কিন্তু কখনোই কোনো সোশ্যালিস্ট কান্ট্রি ছিল না। বাংলাদেশ জন্মের পর থেকেই একটা সোশ্যালিজমের নিয়ে কথাবার্তা বলেছে, কিন্তু actually this is a primarily একটা ক্যাপিটালিস্ট ইকোনমি। কিন্তু এবং সেখানে একটা ক্যাপিটাল মার্কেট ডেফিনেটলি খুব ইম্পর্টেন্ট রোল প্লে করার কথা। কিন্তু আপনি খেয়াল করে দেখবেন যে ফার্স্ট প্রেসিডেন্ট শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান, এরা ক্যাপিটাল মার্কেট নিয়ে কোনোদিন কোনো আমি কোনো শব্দ উচ্চারণ করতে শুনিনি। Forget about the state head, এমনকি ফাইন্যান্স মিনিস্টারদেরকেও আমি কখনো ক্যাপিটাল মার্কেটটাকে সিরিয়াসলি নিতে দেখি নাই। আর রাদার আমি মনে আমার মনে হয় মশিউর রহমান সাহেব ছিলেন যখন লাস্ট ইকোনমিক অ্যাডভাইজার, তো উনি একদিন আমাদের একটা আমাদেরই সিএফ এর একটা অনুষ্ঠানে, সিএফ এর অনুষ্ঠানে বোধ হয় উনি বলতেছিলেন যে আমি জীবনে কোনোদিন ক্যাপিটাল মার্কেটে লস করি নাই। তো আমরা তো মনে হলাম এর কত বিরাট জিনিয়াস উনি, কখনো লস করেন নাই। তখন উনি বললেন অ্যাকচুয়ালি আমি কোনোদিন ক্যাপিটাল মার্কেটে ইনভেস্ট করি নাই। তো এইটা হচ্ছে যে আমাদের টপ পলিসি লেভেলের অ্যাপ্রোচ টুয়ার্ডস ক্যাপিটাল মার্কেট, এটা সিগনিফিকেন্ট। অথচ যদি আপনি ক্যাপিটালিজম থ্রুতে ডেভেলপ করতে চান তাহলে ক্যাপিটাল মার্কেটকে অ্যাট the highest লেভেলে, হাইয়েস্ট পলিটিক্যাল লেভেলে সিরিয়াসলি নিতে হবে, because capital formation হয় ক্যাপিটাল মার্কেটে এবং ক্যাপিটালিস্ট মডেলেই তাই। কিন্তু আনফর্চুনেটলি এই যে দেখেন এখনো আমাদের জিডিপির টু থ্রি পার্সেন্ট বা ক্যাপিটাল টোটাল যে ক্যাপিটাল ফরমেশন হয় তার মাত্র তিন চার percent. It is because of that আমি মনে করি। সো সময় আসছে আসলে আমাদেরকে এই capital market reform or for that matter যে অন্যান্য রিফর্মগুলো আসছে এটাকে অনেক সিরিয়াসলি নেওয়ার, যে this is the only and major platform it should be, যে ক্যাপিটাল মার্কেট থেকে আমরা ক্যাপিটাল ফরমেশন করব। তো আমি একটা উদাহরণ দিই, যেহেতু আপনি বলছিলেন, ইয়েস ইন্ডিয়ার উদাহরণটা দেওয়া হচ্ছে not because Indian policy is good. ইন্ডিয়ার উদাহরণ দেওয়া হচ্ছে যে because আমাদের প্রায় সিমিলার সোশিও ইকোনমিক সেটিংস, মানে তাদের G D P is closer to us, তাদের পার ক্যাপিটা ইনকাম বা তাদের যে সোশ্যাল সেটিংস, তাদের যে এমপ্লয়মেন্ট রেট, তো এই জন্য স্ট্যাটিস্টিক্সগুলো নেওয়া হয়, not necessarily যে ইন্ডিয়া পলিসি এরকম আমরা ব্লাইন্ডলি ফলো করব, যে তাদের compare comparison in comparison to them তাদের জিডিপি ট্যাক্স রেশিও, তাদের G D P capitalization ratio, G D P market participation, এগুলো আসলে কম্প্যারিজন হিসেবে নেওয়া হয়, not necessary to follow Indian example. এখন আমি বলি রাদার আমি মনে করি যে আমি কিছুদিন আগেও একটা কোথায় লিখছিলাম যে রেড ক্যাপিটালিজম বলে একটা বই লিখছেন দুই আমেরিকান জার্নালিস্ট। তো ওনারা দেখিয়েছেন যে আপনি যেটা বললেন যে ওভারনাইট কি করে আজকে চায়না একটা ক্যাপিটালিস্ট মডেলে ইকোনমি চালায়, কোথায় চলে যাচ্ছে। এটার এটারও একটা হিস্টোরিক্যাল ব্যাকগ্রাউন্ড আছে। আমি মনে করি যে ওই ডিউরিং নাইনটিজ যখন জিয়াং জেমিন এবং রং জি বলে ওনার যে ফাইন্যান্স মিনিস্টার, আমার জানা মতে this is the best combination একটা রিফর্ম করার জন্য। ওরা যে কিভাবে অ্যাড্রেস করলো যে স্টেট ওন ব্যাংকসগুলোর অ্যাসেটগুলোকে সেপারেট একটা কোম্পানিতে ট্রান্সফার করে, যে আমরা যেটা বলছি asset management company to transfer N P L, এবং সেই ব্যাংকগুলো পরবর্তীকালে লিস্টেড হয়েছে হংকং স্টক এক্সচেঞ্জে, সেখানে আপনার দুনিয়ার সবচেয়ে বড় বড় ইনভেস্টমেন্ট ব্যাংকার ওই ব্যাংক ইনভেস্টমেন্ট, অর্থাৎ ওভারনাইট চেঞ্জ করে গেছে। তো আমাদের এরকমই একটা অ্যাপ্রোচ নিতে হবে যে ভেরি কম্প্রিহেন্সিভ এবং মানে ফুল থ্রোটেল একটা মাইন্ডসেট নিয়ে যে আমরা রিফর্ম করবো, আধা খেসরা না, একদম ফুল রিফর্ম, যেটা আলটিমেটলি সাস্টেনেবল এবং কাজ করবে।